Hello friends, good morning everyone, welcome back to my channel. আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজকর্ম সারলাম, আর তখন ছোটো মার মেজমা এসে বললো যে আজকে ফাইনালি আমাদের কার্ডগুলোর সিঁদুর হলুদ লাগানো হবে, কারণ অনেক দিন ধরে ঘরে পড়ে আছে, সেগুলোকে সিঁদুর হলুদ লাগানোও হচ্ছে না আর কাউকে ডিস্ট্রিবিউটও করা হচ্ছে না। মানে এমন হয়েছে সেদিন যে নিমন্ত্রণ করা হলো দেখলে, তারপর থেকে আর কোনো কিছুই ঠিকঠাকভাবে হচ্ছে না। তা আজকে সেই কাজটা করা হবে, ফাইনালি ঠিক করা হয়েছে। তো আর আমাদের ঘর বাড়ি কোনো কিছু তো ঠিকঠাকভাবে আমরা গুছিয়ে উঠতে পারছি না। তোমরা তো জানোই যে এখন যা সিনারিও হয়ে আছে ঘর বাড়ির, একদম লাস্ট মুহূর্তে মা বলেছে সমস্ত ঠিকঠাক করে গোছগাছ করব। আর আজকে আমাদের দুজনের একটু বেরোনোর ছিল, কিন্তু মহারাজের তো এখন বীভৎস ব্যস্ত মহারাজ, কারণ আইবুড়ো ভাত খেতে খেতে পাগলা হয়ে যাচ্ছে। আমি সবাইকে এটাই বলছিলাম যে আমার এত রিলেটিভস এত রিলেটিভস, আমি সবার বাড়ি গিয়ে গিয়ে খাবো, আমার আইবুড়ো ভাতের এত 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 পর্ব চলবে। কিন্তু ফাইনালি সেটা আর হচ্ছে না, কারণ এত কাজকর্ম করার পর, এত দৌড়দৌড়ি করার পর না আমি একটু রেস্ট নিয়েছি। তার কারণ ফাইনালি আমারই বিয়ে, আমাকে তো একটু সুস্থ থাকতে হবে। আমি যদি এত দৌড়াদৌড়ি করি তাহলে তো পসিবল না, সেই দিনটা অসুস্থ হয়ে গেলে সমস্যা। আর আমার প্রত্যেকটা রিলেটিভসের বাড়ি অনেকটা দূরে দূরে, এবার একজনের বাড়ি যাব আরেকজনের বাড়ি যাব না, ব্যাপারটা খুব খারাপ দেখায়। তাই আমি সবাইকে বলেছি আমরা আমাকে তোমরা ক্ষমা করো, আমি কারোর বাড়ি যেতে পারছি না। তোমাদের যদি ইচ্ছা থাকে তোমরা, আমাদের বাড়ির নিয়ম আছে রাত্রেবেলা আইবুড়ো ভাত খাওয়ানো হয়, সকালবেলা নয়। অনেক মানে আমি এটা জানি যে শুনেছি সব বাড়িতে যে সকালে আইবুড়ো ভাত হয়, রাত্রেবেলা সে আর কিছু খায় না, অন্য কেউ টুকটাক কিছু খাওয়ায়, একবারে পরের দিন বিয়ে সেরে তারপরে ভাত খেতে পারে। কিন্তু আমাদের বাড়ির নিয়মটা হচ্ছে রাত্রে আইবুড়ো ভাত খেতে হয়, কারণ রাত্রেবেলা সে ভাত না খেয়ে কি করে থাকবে, তো সেই জন্য আমাদের বাড়ির সেটা নিয়ম। তাই আমি সবাইকে বলেছি যদি কারোর সেরকম ব্যাপার থাকে আইবুড়ো ভাত খাওয়ানোর, তাহলে সে তারা সবাই মিলে দুপুরবেলা অ্যারেঞ্জমেন্ট করে আমাকে আইবুড়ো ভাতটা খাইয়ে দিও, এরকম কিছু ভেবেছি। কিন্তু সেটা সেই জন্য আমার পর্ব হয়ে দাঁড়িয়েছে এইটুখানি, আর মহারাজের পর্ব হয়ে দাঁড়িয়েছে এত বড় লিস্ট। মহারাজের আজকে আবার আইবুড়ো ভাত খাওয়ার পর্ব আছে, কালকে আছে, এরকম লিস্ট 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 প্রত্যেক স্যাটারডে সানডে নর্মাল ডে একদম তার থরে থরে সাজানো। আমি আমি ওইটাই ওকে বলছি, আলটিমেটলি গেনার তো তুই হয়ে গেলি। যাই হোক, তো এখন চলো, মা দিদুন আজকে তো বাড়িতে নেই, একটু ঘরটা ঝাড় দিতে হবে, মা বলে গেল, মা যা স্নান করতে গেছে, চলো দেরি করতে পারবো না, কারণ মা এসেই বলেছে আমি আসার আগে যেন ঘর ঝাড় দেওয়াটা কমপ্লিট হয়। চলো।
আমার মা আমার জন্য কখন খাবার বানিয়ে রেখে তারপর পুজো টুজো দিতে গেছে, সব করে চলে এসেছে, এখনো পর্যন্ত আমি খাবার খাইনি। আবার এসে মা আরেকবার করে খাবারটা ছেঁকে দিল, এখন আমি খাচ্ছি। যেটা আমাকে ছেঁকে খেতে হতো সেটা মাই করে দিয়ে গেল। এমনি তো ট্রিটমেন্ট চলতোই, এখন যেন ট্রিটমেন্টের ব্যাপারটা আরো দ্বিগুণ হয়ে গেছে। আগে চুপচাপ বসে থাকলে মা একটু ফোন ঘাটলে একটু বকবক করতো, এখন আর সেসব করে না। ভাবে কটা দিনই তো মেয়েটা আছে বাড়িতে, চলেই যাবে, আর খিটখিট করে কাজ করতে বললে কী বা হবে। আজকে যেমন দিদুন নেই, আমি বললাম মা একটু রান্নাটা করে দিই, মা বলছে না রান্না করতে হবে না, কিচ্ছু আমি রান্না করবো না। যেহেতু আজকে আমাদের বেরোনোর কথা ছিল, বেরোনো হয়নি, তো বাড়িতে আজকে এমনিও নিরামিষ, স্যাটারডে, ওই কোনো রকমই কিছু করে নেবে মা আজকে, কিন্তু তা আমাকে করতে দেবে না। আহ, হাঁপিয়ে গেলাম, এত কিছু করেও মুখের এগুলোকে কমাতে পারছি না। কিন্তু এই ব্যাপারটা সকালে আমার জন্য খুব হেল্পফুল, মানে এটা আমার যদি মশা না কামড়াতো তবে এই ব্যাপারটা কিচ্ছু দেখতে পেতে না, মশা কামড়ে এই ব্যাপারটা এরকম।
শীতকালে দুপুরের এই মিষ্টি মিষ্টি রোদটা গায়ে মাখতে এত ভালো লাগে। গরমকালে সূর্যি মামাকে সকাল থেকে রাত অবধি হাজারো কটু কথা শোনালেও এই সময়টাতে ওনাকে ছাড়া আমাদের একদমই নিস্তার নেই। চারিদিকের হালকা হালকা হাওয়া আর সাথেই মিষ্টি মধুর রোদ, সবটা মিলেমিশে যে কি অপূর্ব ওয়েদারটা তৈরি হয়েছে কি বলবো তোমাদের। এখন প্রায় এগারোটা মতন বাজে, বাবা বাড়িতে এসেছে সকলের টিফিন দেওয়ার জন্য। আগে তো বাড়িতেই তৈরি হতো, আমাদের পাশে একটা জায়গায় না এখন সকালবেলাতেই হাত রুটি পাওয়া যায় কিনতে, তাই বাবা সেখান থেকেই নিয়ে আসে, নাহলে মা আর দিদুনের না সকালবেলা অনেকটা কষ্ট হয়ে যায়। আর পরোটাটা তো সব সময় স্বাস্থ্যের জন্য ভালোও না, তাই না?
বাবারে, আমার সামনে যেতেও তো ভয় লাগে।
আর কামড়াবে না, ও আর নড়তে পারবে না। এটা খুলে এটা করে ফেলে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তুলে ফেল এটাকে বাইরে। দেখো আমাদের বাড়িতে এক প্রকার বিছাকাণ্ড হয়ে গেছে, জুতো টুতো সমস্ত কিছু ওই কর্নারে গোছানো ছিল, সব বের করতে হয়েছে। এইটার ভেতরে ঢুকে গেছে। মা স্নান করে এসে পুজোর জন্য ড্রেস চেঞ্জ করছে, ব্যাস তার আগে দেখতে পারে ঘরে ঢুকেই দেখে এই কাণ্ড, এর ভেতরে ঢুকেছে। আমি মারতে চাইছিলাম অনেকবার, কিন্তু মারতে পারলাম না, ও বেচারা এর ভেতরে ঢুকেছে। তারপর এখান থেকে ধাক্কা দেওয়ার পর ওই কর্নারে জিনিসপত্রগুলো ছিল ওইখানে ঢুকে গেছিলো। তারপর অনেক কষ্টে এখান থেকে ওই দাদাদের দিয়ে দেখলেই তো বের করে ফেলা হলো। আমি এখন ঘর ঝাড় দেবো, দিচ্ছি না, কারণ আজকে দিদুন বাড়িতে নেই, ঘরটা ঝাড় দিতে হবে। মা যে আমার ফুল টুল সমস্ত কিছু এখানে গুছিয়ে রেখে নিজের ফুল নিয়ে গেছে। আজকে পুজো দেওয়ার মতন কেউ নেই, তাও কারণ দিদুন থাকলে দিদুনই দেয়। আর আজকে ডিসাইড করেছি এইটাকে একটু কমপ্লিট করবো কিছুটা, রান্না বান্নার পার্টটা তেমন একটা নেই। চলো মা চলে আসবে, ঘরটাকে ঝাড় দিয়ে নিই।
এদিকে এনার তো ব্যাপার স্যাপারই আলাদা, প্রত্যেক দিন একটা একটা নতুন জামা কাপড় পরে সেজে গুজে উনি বসে থাকেন। ওর বাড়িতে বিয়ে লিখেছে, ও সব কিছু তদারকি করছে, আর এখন থেকেই ও সেজে গুজে যদি মহারাজ সেজে না বসে থাকে তাহলে কি করে হবে বলো তো? আর এখন তো তিনি সুন্দরভাবে সেজে গুজে থাকেন, তাই একদম খুশিতে আত্মহারা।
পড়ে গেলাম।
তোমার এখানে ফুল কার জন্য রেখেছো
ফুল আমি নিয়ে যাবো।
আজকে? এই কটা এইটুখানি ফুল,
এখন ওইটুখানি ফুল হয়,
ওই বড় ঝুড়ি থেকে এইটুখানি ঝুড়িতে এসে দাঁড়িয়েছে ফুল, কি বলো?
শীত পড়ে গেছে না।
তাই বলে এত কমে গেছে ফুলের সংখ্যা?
এই দরজা খোল, দরজা খোল, দরজা খোল। হ্যাঁ
আজকে দিদিভাইও ফোন করে বললো আর দরকার না পড়লে কিন্তু বেরোস না।
কে?
বড় দিদিভাই বলছে যা বেরোনোর হয়ে গেছে, কারণ দেখ বড়রাই তো বড়দেরকে বলে, আমি বড়, আমি বিয়ের সময় আমি শুনেছি, এবার তোর বিয়ের সময় আমি বড়, আমি তোকে বলছি। আমি যে হ্যাঁ বড়রাই তো বড়দের সাজেশন দেয় তাই না, যে ভালো মন্দ। আমি যে না, যা কেনাকাটা করার করা হয়ে গেছে, আর বেরোনো টেরোনোর কোনো সিন নেই,
আর আমাদের সাথে তো বেরোতে হবে একদিন,
মানে খুব দরকার না থাকলে বেরোতে না।
আমাদের সাথে বেরোতে হবে না, তোর সাথে আর বেরোতে হবে একা একা আর বেরোতে হবে না।
হ্যাঁ মানে না না আর তো খুব, হ্যাঁ খুব একা আর বেরোতে না করছে। মা এসে রান্না শুরু করেছে। এটা বরবটি কি দিয়ে রান্না, শুরু শুরু করবে না নারকেল দেবো? এদিকে ভাত বসিয়েছে। আর কি রান্না করবো মা?
আলু সিদ্ধ, মূলো দিয়ে ডাল, মূলোর শাক।
মূলো দিয়ে ডাল আর মূলোর শাক। তো সে সুকোদাদাকে বলেছো একটুখানি ওটা পেরে দিতে?
বলেছিলাম তো আমার শুকো আছে, আছে কি না তো সেদিন সব পেরে নিয়ে গেছে ওরাই।
কে পেরে নিয়েছে? একবার গিয়ে দেখি আছে কিনা বাগানে। ও ওইদিকে দরজাটা খুলে রেখেই চলে এসেছি ভুল করে।
তুই একবারে স্নান করে বস এখন, এত বেলা ঘরে করছিস, স্নানটা করে তারপরে বস।
স্নান করে,
তাহলে আর স্নান করে খাওয়ার দেরি হয় না, প্রতিদিন খেতে দেরি হয়।
হ্যাঁ সেটাও ঠিক। হ্যাঁ হ্যাঁ যাই স্নান করে। আজকে তো আর মাথায় শ্যাম্পু করার নেই, স্নানটা করেই এসেই একবারে বসি।
যা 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 স্নানটা করে বস যা। আর এটা কর, কবে থেকে ঠাকুরগুলো এরকম পড়ে আছে।
দাঁড়াও একবার মা, আলু সিদ্ধটা একটু পেঁয়াজ ভেজে দেওয়া প্লিজ।
না পেঁয়াজ আমি করতে পারছি না,
আরে তোমার তো হয়ে গেল, তারপরে করো। পেঁয়াজ আর একটা ডিম সিদ্ধ দিয়ে মাখবো প্লিজ মা, কারণ আলু সিদ্ধ শুধু শুধু খেতে ভালো লাগে না, ওই পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ দিয়ে সুন্দর করে মাখলে খেতে ভালো লাগে, সুন্দর লাগে খেতে।
আমি শুধু শুধুই খাই। নাটক কম কর,
হ্যাঁ
নাটক কম কর। দেখ তো জামা কাপড়গুলো কিছু শুকাইছি নাকি, ঘরে নিয়ে স্নান করতে যা।
নাটক করছি না।
কিছুই শোকায়নি।
তুই বল, সাত সকালে ভিজে কিছু শুকায় নাই।
ওটা কমপ্লিট করার জন্য মা পাগলা হয়ে গেছে, কিন্তু আমি তো আর কমপ্লিট করে উঠতেই পারছি না, একটা না একটা প্রবলেম এসেই যাচ্ছে। দরজাটা বন্ধ করে যাই একটুখানি মাঠে দেখে আসি বকফুল আছে কিনা, কারণ আজকে তো নিরামিষ তোমরা জানোই, আর নিরামিষের দিনে আমার একটুখানি ভাজা পোড়া না হলে ভালো লাগে না, মানে একটুখানি ফ্রাইড আইটেম খেতে আমি ভালোবাসি। ফ্রাইডটা কি বাইরের যে খুব বেশি ভাজা পোড়া হতেই হবে সেরকম ব্যাপার না, ঘরে ভাজা পোড়া হলেই হবে, মানে যেমন একটু বড়া, এটা ব্যাস, এই আর কিছু না। চলো যাই, বাগানে একটু আসলাম বকফুল আছে কিনা দেখতে, কিন্তু দুঃখের বিষয় এক পিসও বকফুল নেই, মানে যেগুলো আছে ওগুলো খাওয়ার মতো না, একদম ফুটে ফুটে গেছে ফুল। এইটুখানি গাছটাতে যে কত বকফুল ফোটে, এই দেখো গাছটা ছোট হতে পারে, এই যে এই হচ্ছে গাছ, কত বকফুল এখনো ফুটে রয়েছে দেখো, ছোট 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 বকফুল, এই যে মানে ফুটে গেছে এগুলো, এগুলো আর খাওয়া যাবে না, এগুলো বেকার নিয়ে যাওয়া, দুঃখের বিষয়, কি করব। এখানে একটাও আছে, এখানে একটা দেখতে পাচ্ছি, এই এই তো পেয়েছি, এইটা একটা ভালো আছে, এটা একটা ভালো আছে, এই দুটো পেলাম ভালোই। দেখো আমাদের এখানে সুন্দর হাওয়া দিচ্ছে জানো তো, চারিদিকটাতে এত সুন্দর হাওয়া দিচ্ছে চারিদিকটাতে, এত ভালো লাগে। আর একটু একটু ঠান্ডা পড়ে গেছে তো, রোদটা একটু চোখে লাগে ঠিকই, কিন্তু অতটাও না। বেশ পেছন ঘুরে যদি বসে থাকা যায় না, বেশ আরাম লাগছে, বিশ্বাস করো।
এখন দুটো পনেরো কুড়ি মতন বাজে। আজকে একটু তাড়াতাড়ি স্নানটা সেরে চলে এসেছিলাম, তাই খেতে আজকে আর খুব একটা বেশি দেরি হয়নি। আজকে তো খুব সিম্পল রান্না করেছে, ডাল আলু সিদ্ধ মাখা পেঁয়াজ দিয়ে, সেটা শুধু আমার জন্য, আর নিজেদের জন্য পেঁয়াজ ছাড়া আলু সিদ্ধ মাখা। আর আমি দেখলেই তো বকফুল নিয়ে এসেছিলাম, আমার জন্য একটু বকফুল ভাজা করে দিয়েছে। মা সবসময় আমি যখনই যা বলি সেটাই করে দেয়, যতই কাজ থাকুক না কেন আমার হাতের সামনে সব কিছু তৈরি করে দেবেই সে। আর এখনকার ব্যাপার স্যাপার তো আরোই আলাদা। আমি কতবার বললাম যে তোমাকে কিছু করতে হবে না, যতটুকুই করছো আমি করে দিচ্ছি, কিন্তু না, সে কিছুতেই আমার কথা শুনলোই না, সে নিজেই করবে। আমি সারাক্ষণ ঘরেই বসে রইলাম, তাই স্নানটা তাড়াতাড়ি সেরে চলে এসেছি।
এখন সন্ধ্যে ছটা মতন বাজে আর আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। রুডিকে বলে দিয়েছিলাম যে আজকে আমি এক ঘন্টায় ঘুমাবো, আমাকে তাড়াতাড়ি ঘুম থেকে তুলবি, কারণ হালকা ফুলকা এডিটিংয়ের কাজটা শেষ করে আজকে আমাকে দেয়ালটায় হাত দিতে হবে, নচেত আমার আর একেবারে রক্ষে নেই। তবে তোমরা আমাকে বলো, এই সাদা কাঁথাটা গায়ে দিয়ে যে আমি বসে আছি তাতে আমাকে একটু ভূতের মতনই দেখতে লাগছে কি না? জানো তো, এই শীতের সময় সন্ধেই হোক আর সকালই হোক, কাঁথার তলার থেকে বেরোনোটা যেন একটা যুদ্ধের ব্যাপার। নিজেকে বুঝিয়ে বের করবো যে সেটারই শক্তি থাকে না। আমি ঠিক যেমন গরমকালে গরমের জন্য একদম হাঁপিয়ে উঠি, তেমন শীতকালে শীতের জন্য আবার হু হু করি। চাদরটা বিছানায় নিয়েই শুই, কম্বল থেকে বেরোনোর পর কোনোভাবে ঠান্ডা যেন কাবু করতে না পারে। আর এদিকে এসে দেখি মা আবার তার খাজানা খুলে বসেছে। একটু একটু করে সে নিজের মতন করে তার ঘরটাকে এবার গোছগাছ করতে শুরু করেছে। একদিন এইটা গোছাচ্ছে তো অন্যদিন ওইটা গোছাচ্ছে। বেচারা কাজ করতে করতে একদম নাজেহাল হয়ে যাচ্ছে। তোমরা তো জানোই যে এই মানুষটা এমনি পরিপাটি থাকতে পছন্দ করে, তারপর আবার সমস্ত কিছু এতদিন উল্টোপাল্টা ছিল, এখন সমস্ত কিছু ঠিকঠাক জায়গায় গুজগাছ করে রাখাটাও তার জন্য যেন একটা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এক সেকেন্ড তার বিরাম নেই, সকাল থেকে শুরু হয় একদম রাত্রে ঘুমোতে যাওয়া অবধি চলতেই থাকে। এত সাত করে আগে ফোন দেখতো, সেটুকুনির সময়ও সেই মানুষটার আর এখন হয়ে উঠছে না। এতগুলো ঘর এই অনুষ্ঠানের মধ্যে গোছগাছ করাটা কি চারটেখানি ব্যাপার বলো তো?
আমি ফ্রেশ ট্রেশ হয়ে একটু কাজ নিয়ে বসেছি, কারণ এটা তো কমপ্লিট করতে হবে। এটা কমপ্লিট না করলে মা এমন চিল্লামিল্লি করছে। তার মাঝে মা একটু কফি দিয়ে গেল। এই কফিটা ছাড়া তো আবার এমনি চলেই না, আর শীতকালে তো আরোই চলে না। একদম কড়া করে ব্ল্যাক কফি। খুব বেশি গরমটা খেতে পারলে ভালো হয়, হালকা হালকা গরম আছে, বাট খেতে ভালো লাগে। এটা যেই খাবো পুরো মেডিসিনের মতো কাজ করবে একদম, মাথাটা চাটাস করে ছেড়ে যাবে, কোথা থেকে একটা এনার্জি চলে আসবে, খাওয়ার যে ক্রেভিংটা কমে যাবে। এইটা আমার চাই, সন্ধ্যাবেলা এক কাপ চাই। বিয়ে করতে বসবো যেদিন ঠিক করেছি, সারাদিনে তো প্রচুর ধকল থাকবে, এটা খেয়ে তারপরে বসবো, নাহলে বিয়ে করতে করতে ঘুমিয়ে পড়বো আমি নির্ঘাত।
এই যে অবশেষে সেই শুভক্ষণটা চলেই এসছে, সকলে মিলে বসেছে আজকে কার্ডে সিঁদুর হলুদ লাগানোর জন্য। আসলে অনেক দিন ধরেই কার্ডগুলো পড়েই রয়েছে, আর এবার তো নিমন্ত্রণের পালাটা শুরু করতে হবে, তাই না? আর কবেই বা নিমন্ত্রণ করব, একেবারে সময় তো দোরগোড়ায় এসে দাঁড়াচ্ছে। বিশ্বাস করো, আজকের এই অনুভূতিটা বাড়ির প্রত্যেকটা মানুষের কাছে পুরোটাই আলাদা রকমের। শুভ পরিণয়ের আগমনের দিন গোনা শুরু হয় এই কার্ডে সিঁদুর হলুদ পড়লেই। এত দিন এত কিছুর তোড়জোড়, বিয়ের আমেজটা কোথাও যেন বোঝা যাচ্ছিল না।
আজ যেন সিঁদুর হলুদ পড়তেই তা পরিপূর্ণ হলো। বলা যায় আজ থেকে আমার এই বাড়ি থেকে বিদায়ের দিন গোনা শুরু। সারাদিনের সমস্ত ব্যস্ততার পর সকলেই একটু বিশ্রাম নিত, কিন্তু এখন যেন কারোর আর ওই বিশ্রাম নেওয়ার সময়টুকুনিও নেই। যতটুকু সময় পাচ্ছে সকলে সকলের মতন করে এই বিয়ের প্রত্যেকটা কাজে হাত লাগাচ্ছে। ওই যে তোমাদের বলেছিলাম না, একসাথে থাকার একটা আনন্দ আছে, এইটাই তার আনন্দ। অনেকটা আনন্দের মধ্যেও না কোথাও যেন দুঃখ লুকিয়ে থাকে মেয়ের বাড়ির প্রত্যেকটা রিচুয়ালসেই। তোমরা সকলেই আমাদের মন ভরে আশীর্বাদ করো, এই নতুন পথ চলার সমস্ত পরিস্থিতিতে এই দুজন দুজনের হাত ধরে সমস্তটা সামলে নিতে পারে যেন। আজ তবে এই সুন্দর মুহূর্তটাকে সাক্ষী করে এই ভিডিওটা শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আমার পরিবারের প্রত্যেকটা মেম্বারকে আজই জানাই এই অনুষ্ঠানের প্রত্যেকটা পর্বে তোমরা আমাদের পাশে থেকো।